আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের বাড়ির থেকে আমরা অনেক দূরে আসছি। এটা গোয়ালন্দ মোড়ের এরিয়া। এর কিছু ভয়ঙ্কর ব্যাপার বলতে এখানে নাকি অনেক রাত্রে বাঘের গর্জন শোনা যায়। তারপরে অনেক অনেক মানুষ আর কি এই রাস্তা দিয়ে হাইটে যাওয়ার সময় আর কি মহিলাদের মতো কেউ কারো দেখে। আবার এই পাশে নাকি একটা মাজার হয়েছে। আমাদের সাথে এই গ্রামের এক ভাই আছে, তো এই ভাইয়ের কাছ থেকে আমরা এটার ব্যাপারে মোটামুটি একটা ধারণা নেওয়ার চেষ্টা করব। তো ভাই কই আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাইয়ের নামটা যদি বলেন একটু।
আমার নাম মোহাম্মদ ইব্রাহিম ব্যাপারী।
আচ্ছা, এই যে এখানকার ঘটনা যে শুনলাম, ওই যে আপনার বাঘের গর্জনের একটা ব্যাপার আছে, এটা আসলে কতদিন আগে হয়তো, এখন কি এরকম কিছু আছে কি না?
না, বাঘের শব্দটা হচ্ছে, বাঘের গর্জনটা অনেক আগে হইতো, এখন আর তো বাঘের আর গর্জন শোনা যাচ্ছে না।
আচ্ছা,
এখানে এখনো মাঝে মাঝে লোকজন, কৃষকরা আহ, মাঠে খেতে পানি দিতে আসলে এখনো কিছু কিছু আজগুবি জিনিস দেখে। যেমন ধরেন যে হঠাৎ করে একটা মহিলা মানুষ হেঁটে যাচ্ছে এদিকে, আবার এখানে আমার সামনে একটা মাজার আছে, ওইখানে দেখা যাচ্ছে ওটা আস্তে আস্তে এখান থেকে হেঁটে হেঁটে যায়, মাজার ওইখানে ভ্যানিশ হয়ে যায়। আবার দেখা যাচ্ছে কিছুক্ষণ পর আবার দেখা যাচ্ছে বিড়াল দেখা যায়, এমন ধরনের অনেক কিছুই দেখা যায়। তো আমাদের এখানে বসত বাড়িতে এখানে চকের মধ্যে অনেক লোকজন আগে আসতো রাত্রে, এখন এই এসব কিছু জিনিস দেখার পর থেকে লোকজন এখন এদিকে খুব কম আসে।
আচ্ছা, আমরা আমরা আসলে ভাই আমরা যেই ভিটার মধ্যে দাঁড়ায় রয়েছি, আছে গাছগাছালির মধ্যে দাঁড়ায় রয়েছি, আসলে কি এই ভিটাটাই সেই ভিটা?
আহ এখানে হ্যাঁ, এই ভিটাটাই সেই ভিটাই। এদিকে হচ্ছে আপনার যে সামনে তাল গাছ আছে অনেকগুলা, ওদিক থেকে ওটা আর কি মানে হঠাৎ করে আসতো, আসার পরে এদিক দিয়ে হেঁটে এই ভিতর দিয়ে সামনে একটা মাজার আছে ওইখানে যাইতো।
আচ্ছা আচ্ছা।
যাওয়ার পরে দেখা যাচ্ছে ওইখানে কিছু টাইম থাকতো, বা দেখা যাচ্ছে ওইখান থেকে ভ্যানিশ হয়ে যেত, কিছুক্ষণ পর দেখা যাচ্ছে বিড়াল আসতো। না এমন কিছু আর কি, মানে এলাকার লোকজন মানে কিছু দেখেছে।
তাছাড়া কারো কোনো আক্রমণ এরকম কিছু হয়েছে?
না না, এমন কোনো আক্রমণ এখনো হয় নাই, কারো কোনো ক্ষতি হয় নাই।
কারো কোনো ক্ষতি
তো আমাদের অনেক আগে মানে শুনেছি, আমার মুরব্বীদের কাছে শুনেছি যে এখানে যে মাজার কথা বলা হয়েছে ওখান থেকে মানে একটা রুল পাওয়া গেছিলো। ওই রুলটা একজন আর কি মানে মানে নিয়ে নিয়ে গেছিলো, মানে না বলে নিয়ে গেছিলো, রাত্রে সরে নিয়ে গেছে।
মানে চুরি করে নিয়েছিল আর কি।
হ্যাঁ, চুরি করে নিয়ে গেছে। তো ওখান থেকে নেওয়ার পরে ওই লোকটা আস্তে আস্তে হঠাৎ করে অনেক অসুস্থ হয়ে যায়।
হুম হুম।
অসুস্থ হয়ে যাওয়ার পরে ওই লোকটা আর কি তার বাড়িতে লোকজন যারা ছিল তাদেরকে বলছে যে এটা যেখানে ছিল সেখানে রেখে আসতে। তো ওই জিনিসটা রেখে যাওয়ার কিছুদিন পরে লোকটা মারা গেছে, এটা অনেক আগের, মানে আমরা মুরব্বীদের মুখে শুনছি।
আচ্ছা আচ্ছা।
তো ওইখান থেকে ওই মাজারে অনেক কিছু করা হইতো। আর হচ্ছে এখানে অনেক বসত বাড়ি হয়ে গেছে, এখন আর কি অতটাই হয় না। আর মাজারে ওটা মানে ইয়ে যত্ন না নেওয়ার কারণে মাজারটা আস্তে আস্তে এখানে নষ্ট বিলুপ্ত হয়ে যাচ্ছে।
বিলুপ্ত হয়ে গেছে
তাও এখনো অনেক অনেক সময় দেখা যায়, অনেক আহ, কৃষকরা দেখে কি কিছু দেখে এরকম।
হুম। আসলে এই মাজারের ব্যাপারটা, মাজারটা কি এরকম কেউ হাতে গড়ায় বানাইছে না এরকম কোনো গায়েবী ভাবে বা?
না, এটা গায়েবী ভাবে উঠছে। একটা লোক হলো স্বপ্নে দেখছিল ওইখানে একটা কিছু একটা আছে, তো ওইখানে তাকে বলছে যে ওইখানে যাও, কা- যত্ন করে ওটা কাজে আসবে।
আচ্ছা
তো ওই লোকটা এরকম মানে ওটা উনি ঘুম থেকে উঠে সকালে এসে দেখে যে এখানে একটা মানে মাজার সিস্টেম একটা গোরস্থান, সাইডে আবার গোরস্থান আছে, তার পাশে আর কি ওই মাজারটা ইয়া হয়েছে, মানে বোঝা গেছে এখানে একটা চিহ্ন দেখা যাচ্ছে যে এখানে মাজারটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো উনি এখানে ঘরটর করে কিছুদিন কি করেছে, তো উনি হঠাৎ অসুস্থ হয়ে যাওয়ার কারণে আস্তে আস্তে আর কি এখন ই করা হয়।
আচ্ছা, এই গোরস্থানটা আসলে মাজার উঠার আগেই কি গোরস্থান ছিল নাকি পরে হয়েছে?
না, এই গোরস্থানটা হচ্ছে মাজারে অনেক আগে ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওই গোরস্থানটা অনেকদিন আগে ছিল। ওইখানে মানে একটা খুব বড় যে বাগান, এখানে লোকজন খুব কম আসতো, বসত বাড়ি খুব কম ছিল। তো হঠাৎ করে আর কি ওই লোকটাকে স্বপ্ন দেখাইছে যে গোরস্থানটা ভেঙে দাও, ওইখানে একটা আর তার আগে থেকে এখানে অনেক মানে অনেক কিছু মানে ই করতো, মানুষজন দেখতো, দেখার কারণে এখানে লোকজন মানে খুব কম আসতো।
আচ্ছা, বাঘের ব্যাপারটা, বাঘ তো এখান থেকে কোনো কেউ দেখেও নাই, তাই না?
না, বাঘ দেখে নাই, কিন্তু ওই রাত্রে কৃষকরা যখন খেতে খামারে আসতো, পানি টানি দিত, তখন আর কি মানে এই এদিক থেকে মানে গর্জন আসতো। তারপর ওদিকে দেখা যাচ্ছে তাল গাছে হঠাৎ করে দেখা যাচ্ছে পাতাগুলো নড়তেছে, বাতাসে উঠছে।
মানে যে ধান খেতে যারা পানি দিতে আসে আর কি তারা।
হ্যাঁ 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 হ্যাঁ, তারা আর কি দেখতো।
আচ্ছা আচ্ছা।
তো এমন করতে করতে পরে মানে যা লোকজন জানাজানি হওয়াতে তারপরে থেকে আর কি লোকজন এদিকে সন্ধ্যার পর থেকে এদিকে ঢোকে, খুব কম ঢোকে। দেখা যদি কেউ ঢুকে দেখা যাচ্ছে তিনজন চারজন বা পাঁচজন করে এমন করে আসে। তো তারপরেও মানে কি এরকম একটা কিছু দেখা যাচ্ছে, মেয়ে মানুষ হেঁটে যাচ্ছে, তারপর মুরব্বী মহিলা কোয়ালিটির লোকজন এ- এদিক দিয়ে হেঁটে মাঝের ওইখানে যায়,
হুম। ও, আসলে মূল কথা হইতেছে এইখানে এই বাগানের মধ্যে যা কিছু আছে তাদের প্রথম উদ্দেশ্য হইতেছে এখান থেকে তারা সেই মাজার মাজারের দিকে রওনা করে, মাজারের দিকে যায়, সেটা ভ্যানিশ।
ভ্যানিশ হয়ে যায়।
এখন
তারপরে বিড়াল আকৃতি কিছু দেখা যায়, বড় অনেক বড় বিড়াল।
বিড়াল, হ্যাঁ বিড়ালের মতো কালো বিড়াল হয় না, অনেক বড় কালো বিড়াল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালো বিড়াল।
আচ্ছা ঠিক আছে, এখন হইতেছে হ্যাঁ ভাই, আমরা তো এখানে পরিপূর্ণ আসলে কোন জায়গায় কি আমরা তো চিনি না। আজকে ভাই আমাদের পথ দেখাবে কোন জায়গা দিয়ে কোন জায়গায় যাবো। আমাদের এই যে ডিভাইস আছে, এই কেটু মিটার, এই কেটু মিটারের মাধ্যমে আজকে আমরা টেস্ট করবো যে আসলে কোথাও কিছু আছে কিনা। পাশে গোরস্থান প্লাস মাজার আছে, ওইখানেও টেস্ট করবো। ভাই আমাদের একটু দেখাবেন যে কোন কোন জায়গায় কি সমস্যা।
এদিক থেকে এই যে তাল গাছগুলা এদিক থেকে আর কি মানে তারপরে দেখা যাচ্ছে
হুম প্লিজ ভাই, আমি আমি আমার ডিভাইসটা অন করতে যাচ্ছি। আসলে এখানে অনেক বড় বড় তাল গাছ আছে, আর ছোট তাল গাছ অনেক আছে, আর জঙ্গল জঙ্গল সিস্টেম। এখানে পুরো মেহগনির বাগান, এখানে ঘুটঘুটে একটা অন্ধকার একটা সিস্টেম। তো আপনাদের সামনে আমি এই যে কেটোমিটারের বাটন চাপ দিচ্ছি, এটা অন করলাম। আসসালামু আলাইকুম। এখানে যদি কোনো নেগেটিভ এনার্জি থাকেন, এখানে যদি কোনো নেগেটিভ এনার্জি থাকেন, আমাদের পাঁচটা লাইট জ্বালায় দেখাতে পারবেন? এখানে যদি কোনো প্যারানর্মাল অ্যাক্টিভিটি বা কোনো জিন বা ভূত প্রেত যাই হোক না কেন যদি এখানে থাকেন, আমাদের পাঁচটা লাইট জ্বালায় দেখান একটু। আমাদের দ্বারা আপনাদের কোনো ক্ষতি হবে না, আর আমাদেরও আপনারা কোনো ক্ষতি করবেন না। আপনাদের সাথে জাস্ট একটু কথা বলতে আসছি। আপনারা কি কেউ এখানে আছেন? এখানে কি কোনো নেগেটিভ এনার্জি আছেন? যদি থাকেন আমাদের এই ডিভাইসের মধ্যে চারটা লাইট জ্বালায় দেখান। এখানে যদি কোনো জিন, জিন জাতি বা কোনো প্যারানর্মাল অ্যাক্টিভিটি যদি থাকেন তাহলে আমাদের চারটা লাইট জ্বালায় দেখান। আপনারা যদি আমাদের ওই ডিভাইসের কাছে আসেন তাহলে আমাদের এখানে পাঁচটা লাইট জ্বলে উঠবে।
এখানে যদি কোনো প্যারানর্মাল অ্যাক্টিভিটি থাকেন, আমাদের দ্বারা আপনাদের কোনো ক্ষতি হবে না। যদি এখানে থাকেন, আমাদের এই ডিভাইসের চারটা লাইট জ্বালায় দেখান। এখানে আমরা তিনটা লাইট সিগন্যাল পাইতেছি। যদি আপনারা এখানে থাকেন, আমরা আসাতে যদি আপনাদের কোনো সমস্যা হয়ে থাকে, আমাদের পাঁচটা লাইট জ্বালায় দেখান, তাহলে আমরা বুঝবো আপনাদের সব সমস্যা হচ্ছে। আসলে বুঝতে পারতেছি না আমার ডিভাইসটা এরকম করতে এরকম করতেছে কিসের জন্যে। আমার ডিভাইসটা অটোমেটিক তিনটা লাইট কিভাবে আপ ডাউন করতেছে আমি তো বুঝতে পারতেছি না। আরেকবার টেস্ট করে দেখি। এখানে কিন্তু কিছুই নাই। হ্যাঁ, অথচ এইখানে এই সমস্যা কে? আসসালামু আলাইকুম। এখানে যদি কোনো নেগেটিভ এনার্জি থাকেন বা কোনো জিনজাতি থাকেন, আমাদের এই এই ডিভাইসের এই যে আমাদের সামনে যে এই ইএমএফ মিটারটা আছে, এটার সামনে এটার কাছে যদি আসেন তাহলে আমাদের এটার পাঁচটা লাইট জ্বলে উঠবে। আপনারা কি আমাদের আশেপাশে কেউ আছেন? আমরা এই মানুষ ব্যতীত যদি এখানে কিছু থাকেন তাহলে আমাদের এই ডিভাইসের মাধ্যমে একটা সিগন্যাল দেন। আছেন কেউ?
আচ্ছা, এই আমাদের আশেপাশে যদি আসলে আমাদের এই ডিভাইস বিদ্যুতের জন্যও কাজ করে, কিন্তু এত দূর থেকে বিদ্যুতের ম্যাগনেটিক যে এটা ক্যাপচার করতেছে সেটা আসলে বুঝতে পারতেছি না যে এত দূর থেকে কিভাবে কাজ করে। আবার উপরে উপরে যদি ধরি উপরে একটা লাইটও জ্বলতেছে না, অথচ নিচে আনলে পারে লাইট ফুল সিগন্যাল দিতেছে। আসলে সেটাই বুঝতে পারতেছি না। তো আমরা যেটার কথা বলছি, যে মাজার প্লাস কবরস্থান যেটার কথা বলছি সেইখানে নিয়ে যাব। এই রাস্তা সম্ভবত এদিক দিয়ে। ভাই কো ভাই একটু আমাদের সামনে যায় সেটা আমাদের একটু রাস্তাটা একটু দেখায় দেন। আসলে যে মাজারটা গায়েবী ভাবে উঠছে সেই মাজারের ওইখানে আমরা কোনো ঘর দেখলাম না। ঘর সম্ভবত সেই ঘরগুলো ভেঙে ফেলা হয়েছে। আর তার পাশে যে কবরস্থান আছে আপনাদের সেইখানে নিয়ে যাচ্ছি। কবরস্থান, সেই কবরস্থান এখন আসলে কোনো মুর্দাকে দাফন করা হয় না। এখন ওই কবরস্থানটা আর কি পতিত পড়ে রয়েছে। তো তারপর আপনাদের দেখাচ্ছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন।
আসলে এই পাশের এই পাশের অনেক জঙ্গল, অনেক বড় ভিটা রয়েছে, বাঁশের ঝাড়, মেহগনির বাগান। তো এইখানে এই এই জমি থেকেই ওই ওই তাল গাছগুলা দেখালাম আর কি, যেগুলা। তো এই জমির মাথায় সেই মাজার প্লাস কবরস্থান। বাদ বাকি আপনারা গেলেই দেখতে পারবেন, সাথেই থাকুন। এই আমরা প্রবেশ করলাম সেই ভিটার উপরে, যেখানে কবরস্থান প্লাস মাজার। ভাই ই ছিল কোন জায়গা? মাজারটা ছিল কোন জায়গা?
এইখানে ছিল মাজারটা, আর এই যে হচ্ছে গোরস্থান,
আচ্ছা, এই এইখানে এইখানে ছিল মাজার না?
এইখানে ছিল।
ও আচ্ছা, সেই ঘরগুলা ভেঙে ফেলা হয়েছে কতদিন আগে তাতে আনুমানিক?
এই বছর দুই হয়েছে, মানে ঝড় বৃষ্টিতে ঘর ভেঙে পড়ে গেছে।
ও আচ্ছা, আর এই এই পাশে
এই পাশে হচ্ছে গোরস্থান।
এই পাশে গোরস্থান। এখন এখানে কোনো দাফন করা হয় না, না?
না, এখানে আর কোনো দাফন করা হয় না, একটা ছিল একটাই, আর করা হয় না।
তো আমরা এই ডিভাইসের মাধ্যমে এখানে দেখার চেষ্টা করবো যে এখানে কোনো নেগেটিভ এনার্জি আছে কিনা। আসসালামু আলাইকুম। এখানে যদি কোনো নেগেটিভ এনার্জি বা কোনো প্যারানর্মাল অ্যাক্টিভিটি অথবা কোনো জিন বা জিন জাতি যদি এখানে থেকে থাকেন, আমাদের এই ডিভাইসের মধ্যে কি আমাদের একটা সিগন্যাল দিয়ে জানাইতে পারবেন যে আপনারা এখানে আছেন? আপনারা কেউ আছেন? ভিতরে কি ঢোকা যায়? ঢুকবে? হুম, ভাই কই গেলেন? বলতেছি যে ভিতরে যাওয়ার কোনো রাস্তা আছে কি এর ভিতরে?
কোন ভিতরে? গোরস্থানের ভিতরে এখানে তো রাস্তা আছে, কিন্তু না যায় তো।
হ্যাঁ, বেটার নাকি?
হ্যাঁ,
ও আচ্ছা ঠিক আছে। সম্ভবত এটা পারিবারিক গোরস্থান, তাই না?
পারিবারিক গোরস্থান।
এটা গণগোরস্থান না, এখানে অন্য বাইরের কোনো ই করা হয় নাই, দাফন করা হয় নাই, মানে ওই জমির মালিকই যে।
না না, যার জমি সে তার করে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো এ পাশে দেখাও, এই পাশে এই এইখানকার কথাই উল্লেখ করা হয়েছে। হ্যাঁ, এখানেই নাকি ওই বিড়ালের রূপ নিয়ে, তারপরে ওই মানুষের রূপ নিয়ে, আবার বাঘের রূপ নিয়ে নাকি এখানে এসে সেরেই ভ্যানিশ হয়ে যায়। এই গর্জনগুলা এখানেই শোনা যায়, সরি ওইখানে ওই ওইদিকে যেইখানে প্রথমে দেখাইলাম সেইখানে শোনা যায়, কিন্তু এখানে নাকি আস্তে আস্তে পরে আর এইটা আর খুঁজে পাওয়া যায় না, এটা ভ্যানিশ হয়ে যায়। একটু এই বাগানগুলো একটু ভালো করে দেখো, ওই যে বাঁশঝাড়গুলা কতখানি কীরকম ফাঁকা, কত ভয়ঙ্কর। পায়ের নিচে কবর থাকতে পারে, আর আগায়ও না দোকান। তো আজকে আজকে আমরা এ পর্যন্তই এখানকার মোটামুটি দেখানোর চেষ্টা করলাম। তো আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।